গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছে নতুন ব্লগ নিয়ে। তো চলো এখন সকাল সকাল এখানে আমি করে নিয়েছি পুজো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, চারিদিকে আলপনা দিয়ে পুজো করতে একটা বেশ আলাদা শান্তিই লাগে। আমার তো বেশ ভালো লাগে সুন্দর করে পুজো করতে। তো চলো, আমার ছেলেও এদিকে চলে এসেছে, আমার পুজোও কমপ্লিট। মামা করে ডাকছে, যাচ্ছি। তো চলো, তোমাদের কাদের কাদের সকাল সকাল পুজো হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নিজের হাতে সমস্ত কিছু সাজ করে পুজো করার ইচ্ছেটা আমার ছোটোবেলা থেকেই, যারা আমায় চেনো তারা ভালো করেই জানো। তো যাই হোক, চলো এখানে পুজো তো কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলে এসেছে, যাই একটু দেখি, স্কুল থেকে এলোই মাত্র। আজ কি রান্না করবো কিছু খুঁজে না পেয়ে পটল ছিল, আলু ছিল, আলু কয়েকটাই পটল ছিল, পটল আলু আর পনির দিয়ে একটা সবজি বানিয়ে নিলাম। আর হবে ঝিঙে আলু পোস্ত। আজকে আসলে কর্তা একটু ব্যস্ত ছিল, ওই জন্য সবজি ওকে আমি বলিও নি যে আমাকে দিয়ে পাঠাও কি কিছু, নাহলে বললে হয়তো দোকানে স্টাফগুলো বাজার করে দিয়ে পাঠাতো, কিন্তু আমি আর সেটা করি। একটু পনিরটা বেশ বড় বড় সাইজ করে কেটেছি। তো চলো, এটা অল্প অল্প করে হয়েছে। আজ আর সবজি কিছু ছিল না বলে দেখি কি করা যায়। আছে শাক আছে, শাক টাক হবে অবশ্য, তো এখনও কিছু কাটাকাটি কিছু করিনি, দেখছি। আপাতত এই রান্নাটি আপাতত হয়েছে। পটল পনির কীরকম হয় জানি না, তো আজ তো বৃহস্পতিবার নিরামিষ করেছি একদম আদা দিয়ে, দেখা যাক কেমন হয়। একটু ভালো করে ফুটুক এটা, পনিরের মধ্যে মশলাটা একটু ভালো করে মজে গেলে খেতে ভালো লাগবে। চলো, ঝিঙ্গা পোস্তটা একদম রেডি হয়ে গেছে, এক এক করে ফটাফট রান্নাগুলো করে নিচ্ছি। হ্যাঁ বল, বন্ধ কর। দাঁড়া, নামাবার আগে এটা একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো এক দশম। এটা এক দশম সর্ষের তেল দিয়ে দিলে বাস খাসা হয়ে যাবে একদম। যে কোনো পোস্ত রান্নাতে একটু যদি সর্ষে তেল দিয়ে দাও ওপর থেকে, বাস এটা স্বাদ দ্বিগুণ বেড়ে গেল। গ্যাসটা এবার বন্ধ করে দেবো। কুকারে গ্যাসকেটটা সরে গেছে, ওই জন্য হাওয়া ফাওয়া বেরিয়ে যাচ্ছে। গাছের ভালো করে কুড়ে দিয়েছিস দুটো গাছ, আর এটাও বা গাছের গোড়া আঘাত করেছিস তো। আর এই গ্লাসটা হাফ গ্লাস করে জল দিলি, আমি বড় গ্লাসটা বলেছিলাম তো, পাশে বড় গ্লাস ছিল না, বড় গ্লাসটা তাহলে আর এক গ্লাস করে দে, দিয়ে দে দিয়ে দে। আর এই গাছের গোড়াগুলো আমি কুড়ে সার দিয়ে দিয়েছি ভালো করে, জল দিইনি, জল দিইনি কারণ বৃষ্টি পড়বে বলে জলটা দিইনি, কিন্তু বৃষ্টি তো পড়লো না, দেখা যাবে বিকেল দিকে। এইদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে কিচ্ছু সবজি ছিল না, তার মধ্যেও রান্না করেছি ম্যানেজ করে। এখানে অল্প শাক ছিল, শাক ভাজা করেছি। আর এখানে আছে কুঁদরি আলু পোস্ত, আলুটাই বেশি, সরি সরি ঝিঙে আলু পোস্ত, ঝিঙেটা একটু কম হয়ে গেছে, সে যাই হোক ম্যানেজ। আর এটা হচ্ছে তোমার পনির পটলের আলু সবজি, এটা তোমরা দেখলেই তো। আর এখানে আছে করলাটা জল ঝরতে দেওয়া আছে, এটা মাখবো পরে। আর কুকারে আছে ডাল, ডালটা একটু পরে ছকবো। চারিদিকে আমার গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে, সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি। তো চলো এবার এখান থেকে বেরিয়ে একটু গানটা নিয়ে বসবো। চলো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, চট করে ভাতগুলো বেড়ে নেবো, তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো। তো এইদিকে একজন দেখো খাওয়া দাওয়া করে আমি শুতে যাচ্ছি, আর একজন এখানে বল খেলছে। ডাকলাম, একটু পরে আসবে, একটু খেলে নেবে তারপর আসবে। আর এদিকে হাঁটতে গেছিলাম, হেঁটে চলে এসেছি বিকেলবেলা। এখন আমি দিচ্ছি সন্ধে, সন্ধেটা দিয়ে দিই, তুলসী তলাতেও সন্ধেটা একটু দেখাই। তো সন্ধে দেওয়ার পরে এবার রুটি টুটি করবো, ছেলের কাছে একটু বসবো, ওকে একটু পড়াতে হবে। তো চলো রুটি চট করে করে নিচ্ছি। কয়েকটা দিন বেশ রাত্রের দিকে রুটি করছিলাম বলে গাফলাতিতে আর করতে ইচ্ছে করছিল না, কিন্তু করতে তো হবেই। তো ওই জন্য সকাল সকাল করে নিচ্ছি, মানে তাড়াতাড়ি সন্ধে দেওয়ার পরে রুটিটা করে নিচ্ছি। আর তারপরে এবার ছেলের কাছে গিয়ে বসবো, একটু গান টানেও বসতে ফাঁকা থাকলে। তো চলো সব কিছু যা যা করার সব করে চলে এসেছি, গান করলাম, ছেলের কাছেও বসেছিলাম, ওর টিউশন মাস্টার ছিল, তারপরে এলো আবার। তো এখানে চলো রুটিগুলো হয়ে গেছে তো অনেকক্ষণ আগেই, এবার খেতে দিচ্ছি। তো এটা ডিনারের থালা রেডি করছি। আজকে আমি আর রাত্রের জন্য কিছু করিনি, তড়কা আনতে বলেছিলাম, তো ডিম তড়কা নিয়ে এসছে। আমি খাবো না, ওরা খাবে, আমার জন্য আলাদা করে করেছি আমি আলু সোয়াবিন আর একটাখানি সবজি। আজকে রাত্রের জন্য কিছু করে রাখতে পারিনি, আর সব হোটেল থেকে নিয়ে এসছে, আমার শুধু আলু সোয়াবিন করে নিয়েছি নিরামিষ। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।